নমস্কার বন্ধুরা, village food cooking by Rita চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি চলে এসেছি আলুর একটা রেসিপি নিয়ে। তো এখানে আলুগুলো দেখো, আলুগুলো একটু দাগ দাগ মতো আছে, তো সেই দাগ দাগগুলো ফেলে দেবো। ফেলে ভালো করে খোলা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। তো আলু থাকলে পরে আলু অনেক সময় একটু দাগ দাগ মতো হয়ে যায়, একটু পচা টাইপের মানে পচন ধরে, তো সেইগুলোকে বাদ দিয়ে আমি আলুর রেসিপি করে দেখাবো। তো আলুগুলোকে 3-4 বার আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ছোটো ছোটো করে নিয়েছি আলুগুলোকে, তাহলে মিক্সিতে পেস্ট করতে সুবিধা হবে। তো আলুগুলো আবার আমি দুবার ধুয়ে নিয়েছি, আবার ধুয়ে নেবো একবার পরিষ্কার করে। তো আলুগুলো যখন মানে আলু যখন একটু দাগ দাগ মতো হয়ে যায়, একটু পচন ধরে, কেমন একটা গন্ধ ছাড়ে, কিন্তু এই যে আলুর বড়া বানালে কিন্তু সেই গন্ধটা একদমই থাকবে না। তো সেজন্য আমি আলুগুলোকে অনেকবার ধুয়ে নিয়েছি জল দিয়ে, তো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে মিক্সিতে আমি পেস্ট করে নেব। এটা কিন্তু গরম ভাতে অপূর্ব স্বাদে খেতে লাগবে। তো আলুগুলো মিক্সিতে নিয়ে নিয়েছি, এরপরে কাঁচা লঙ্কা দিয়েছি, কালো জিরে দিয়েছি, লবণ দিয়েছি, দিয়ে পেস্ট বানিয়ে নেব। এর সঙ্গে তোমরা একটু রসুন আদা দিতে পারো। তো এখানে পেস্ট বানিয়ে নিয়েছি, কতটা ছিল দেখো, কমে কতটুকু হয়েছে। তো আলুর তো অনেক জল থাকে, তো আমি আর জল দিইনি, মানে জল না দিয়েই আলুটাকে পেস্ট করে নিয়েছি। তো ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপরে এর মধ্যে বেসন দিয়েছি, বড় চামচে 2 চামচ বেসন দিয়েছি। এরপরে একটা বড় সাইজে পেঁয়াজ কুচি দেবো, 4টে কাঁচা লঙ্কা কুচি দেবো, একটু আদা রসুন পেস্ট দেবো হাফ চামচের মতো, লবণ দেবো, হলুদ দেবো, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দেবো, আর একটু গরম মশলার গুঁড়ো দেবো, লবণ দেবো, দিয়ে ভালো করে মেখে নেবো। যদি খুব বেশি পাতলা বলে মনে হয় তাহলে কিন্তু বেসনটা একটু বাড়িয়ে দেবে। তো ভালো করে পেস্ট করে নিতে হবে, ভালো করে মেখে নিচ্ছি। এরপরে কড়াইয়ে আমি তেল গরম করতে দিয়েছি, ছোট ছোট বড়ার আকারে ভেজে নেব। আর এটা কিন্তু গরম গরমে কিন্তু খেতে ভালো লাগবে। ঠিক খাওয়ার আগে 2-3 মিনিট আগে এগুলো ভেজে নিতে পারো।
তো কড়াতে আমি সাদা তেল দিয়েছি, গরম হচ্ছে। এরপরে আমি চামচে করে এক চামচ করে দিয়ে পাতলা পাতলা করে বড়ার আকারে ভেজে নেব। এটা বাড়িতে একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবে কেমন লাগবে, অপূর্ব স্বাদের লাগবে খেতে। অল্প অল্প দিয়েই আমি ভেজে তুলে নেব। বেশ লাল করে ভেজে নেব। এরপরে উল্টে দিচ্ছি আবার একবার, ভালো করে খুন্তি দিয়ে চেপে চেপে উল্টে নিতে হবে। এটা কিন্তু গরম গরম পরিবেশন করবে, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো আবার একবার দিয়েছি আমি, তো সবই তৈরি হয়ে গেছে। এরপরে এটাকে আমি গরম ভাতে সার্ভ করব। তো বন্ধুরা, এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তোমাদের কাছে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপি নোটিফিকেশান চলে যাবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ।